বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কেজির মতো জলপাই। জলপাইটাকে আমি একটু লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিয়ে আদো ভাঙ্গ করে ভেঙে নিচ্ছি। আমি আজকে জলপাইয়ের ভাঙা আচার বানাবো, যেটা নাকি আপনি হচ্ছে ভাত দিয়ে খেতে পারেন, পোলাও দিয়ে খেতে পারেন, তারপরে নান রুটির সাথে খেতে পারেন। আমি এখানে তেল দিয়েছি, খুব বেশি তেল দেব না, 250 গ্রামের মতো তেল দিয়েছি। 2 কেজি জলপাইয়ের জন্য 250 গ্রাম তেল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো রসুন, তেজপাতা, গরম মশলা। গরম মশলাতে রয়েছে দারচিনি, লং এবং হচ্ছে এলাচ। আর এখানে আমি 4 থেকে 5টার মতো শুকনা মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এটা একদম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা তৈরি করা যায়। তারপরে দিয়ে দিচ্ছি আমি সেই যে আধো ভাঙো করে আচার জলপাইটা রেখেছিলাম, সেই জলপাইটাকে আমি তেলে দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে একে একে অ্যাড করে নেব হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণের গুঁড়ো, লবণ আর হচ্ছে ধনে গুঁড়ো। এই আচারটা খেতে কিন্তু বন্ধুরা অনেক টেস্ট হয়। এটা আপনি পোলাওয়ের সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, ভাতের সাথেও খাওয়া যায়। তাছাড়া হচ্ছে যারা গ্রিল খেতে পছন্দ করেন, মুরগির গ্রিল বানানোর সময় কিন্তু এই ভাঙা আচারটা খুবই প্রয়োজন হয়। এই আচারটা ছাড়া কিন্তু মুরগির গ্রিল একদমই খেতে টেস্ট হয় না। আর এখানে রোদে দেওয়ার মতো কোনো ঝামেলা নাই, জাস্ট খালি একটু হালকা করে সিদ্ধ করে আধো ভাঙা করে নিয়ে আচারটা তৈরি করা যায়। আমি এখানে যেহেতু 2 কেজি জলপাই নিয়েছি, তার জন্য 250 গ্রাম তেল ব্যবহার করেছি। আর তার মধ্যে ব্যবহার করেছি হচ্ছে, যেহেতু আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি, 1.5 কেজি পরিমাণে চিনি ব্যবহার করেছি। এখানে পরিমাণ মতো লবণও কিন্তু দিয়ে দিয়েছি। খুব বেশি আমি এখানে লবণ ব্যবহার করছি না, 1 টেবিল চামচের মতো। যেহেতু টক ঝাল মিষ্টি হবে আচারটা, একটু মিষ্টির পরিমাণটা আমি এখানে বেশি ব্যবহার করব। দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা জানি অনেকেই জলপাইয়ের ভাঙা আচার তৈরি করেন, তারপরেও যারা খেতে পছন্দ করেন তারা আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু এখানে সর্ষে বাটাটা এখন ইউজ করছি না, এটা আমি পরে সর্ষে বাটা ইউজ করব। সর্ষে বাটা বা সর্ষে গুঁড়া যেটি হোক সেটা আমি পরে ব্যবহার করব। এভাবে আমি আচারটাকে 20 থেকে 30 মিনিটের মতো রান্না করব। তারপরে বানিয়ে নিচ্ছি একটা মশলার আচার। আচারের একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন, মরিচ, গরম মশলা আর হচ্ছে এলাচ।
এটাকে আমি হালকা একটু সটে করে নেব, খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। খুব বেশি ভাজলে এটা পুড়ে যাবে এবং পোড়া থেকে একটা বাজে স্মেল আসবে। জাস্ট একটু আমি 1 থেকে 1.5 মিনিটের মতো একদম লো আঁচে ভেজে নিয়েছি। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি প্লিজ ফলো দিয়ে পাশেই থাকবেন। এভাবে আমি আচারের মশলাটাকে একটু হালকা গরম করে ভেজে নিয়ে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। তার আগে কিন্তু আমি এখানে সরিষা গুঁড়ো করে নিয়েছিলাম। আমি এখন আচারের যখন শেষ পর্যায়ে নামানোর আগে সরিষা পাউডারটা ব্যবহার করছি। যদি আমি কাঁচা সরিষা ব্যবহার করতাম তাহলে সেটা আমি আচার যখন তৈরি করছিলাম প্রথম অবস্থায় তখনই আমি সরিষা বাটাটা দিয়ে দিতাম। যেহেতু আমি এখানে পাউডার সরিষা ব্যবহার করব, তাই এটা আমি নামানোর একটু আগেই ব্যবহার করছি। আমার আচার কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি 20 থেকে 30 মিনিটের মতো এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে আচারটাকে করে নিয়েছি। এবার এখানে আমি প্রয়োজন মতো সরিষা গুঁড়া দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ মতো সরিষা গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি আচারের মশলাটাকে দিয়ে আচারটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে ঠান্ডা করে ফ্রুট গ্রেডেড বাটিতে আমি আচারটাকে একদম 1 বছরের জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। যেহেতু আমার ঘরে আচারটা একটু বেশি প্রয়োজন হয়, আমি পোলাওয়ের সাথে খেতে পছন্দ করি, তাছাড়া আমার ছোট ছেলে একটু মুরগির গ্রিল খেতে পছন্দ করে, ওকে আমি প্রায় সময় গ্রিল করে দিই, আর সেটাতে আমার এই আচারটা দিতে পছন্দনীয়। আচারটা দিলে কিন্তু গ্রিলটা খুবই টেস্ট হয়। এটা একদম আমি রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আচারটা হয়ে গেলে ঠান্ডা করে আমি একটা ফুড গ্রেড বাটিতে রেখে দেবো নর্মাল ফ্রিজে 1 বছরের জন্য। 1 বছরে কিছুই হবে না, জাস্ট খালি মাঝে মধ্যে 1-1.5 মাস পরে একটু বের করে করে এটাকে একটু গরম করে রান্না করলেই হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।